চোরের হাত থেকে বাঁচতে অভিনব ভাবনা কৃষকের। চোরের উপদ্রব থেকে বাঁচতে কফি জমিতে উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট ও সিসিটিভি লাগালো কৃষক। বাঁকুড়া জেলা পাত্রসায়ের ব্লকের উত্তর প্রান্তে দামোদর নদীর পাশে প্রত্যন্ত একটি গ্রাম চরগোবিন্দপুর। এখানে একশো শতাংশ মানুষ কৃষি প্রধান। কৃষিকাজ করে জীবন জীবিকা নির্বাহ করে এখানকার কৃষকরা। বর্তমানে সমস্ত কৃষকের মাঠে রয়েছে শীতকালীন ফসল কফি। বর্তমানে কফির ব্যাপক ফলন হয়েছে, ইতিমধ্যেই বাজারে সেই কফি বিক্রিও শুরু হয়েছে। কৃষকদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরেই রাতের অন্ধকারে কেউ বা কারা কফি জমিতে এসে কফি চুরি করে নিয়ে চলে যাচ্ছে। ফলে ব্যাপক সমস্যায় পড়েছে কৃষকরা। কারণ কৃষকরা কফি চাষ করেছে মহাজনের কাছে ঋণ করে। এই কফি চুরি হয়ে গেলে তারা সংসার চালাবে কি করে এই এবং মহাজনের ঋণই শোধ করবে কি করে, তা ভেবেই রাতের ঘুম উঠেছিল কৃষকদের। চোরের উপদ্রব থেকে বাঁচতে চরগোবিন্দপুরের এক কৃষক সুবল ঢালি কফি জমিতে লাগিয়েছে সিসি ক্যামেরা এবং রাতের অন্ধকার দূর করতে জমিতে লাগানো হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন আলো। কৃষকের দাবি, যেভাবে রাতের অন্ধকারে চোরের দল কফি চুরি করে নিয়ে যাচ্ছে তাতে করে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। কফি চুরির হাত থেকে বাঁচতেই এই উদ্যোগ নিতে বাধ্য হয়েছে কৃষক। কারণ পুলিশকে জানালে পুলিশ তো আর কফি জমিতে এসে পাহারা দেবে না, তাই জমির পাহারা নিজেকেই দিতে হবে, তাই তার এই ভাবনা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
লাগিয়েছেন?
কারণ কপি জমিতে চুরি হচ্ছে কপি প্রতি বছরই। মহাজনের কাছে ধার দেনা করে চাষবাস করি, চুরি করে যদি লসের হাতে পড়তে হয়, প্রত্যেক বছর চুরি হচ্ছে, সেই চুরের হাত থেকে রেহাই পেতে লাস্ট আমাকে এই উপায় নিতে হয়েছে।
আর এই করে কি সংসার চলে?
হ্যাঁ, এই চাষবাস করে চাষিবাসী লোক চাষবাস করেই তো সংসার চলে।
কিভাবে চাষ করেছেন আপনারা?
মহাজনের কাছ থেকে ধার দেনা করে এখন যা সার চাপানের দাম, ওষুধ, এমনিতেই অগ্রিম কপি চাষে প্রচুর খরচা, মানে প্রচুর ওষুধ দিতে হয়, নাহলে কপি এই ওয়েদারে কপি তো শীতকালের সবজি, এখন তো হবে না, তার জন্য অগ্রিম প্রচুর সব সবজি, সারের পরিমাণটা বেশি, খরচাটা বেশি।
আচ্ছা।
সেই খরচার মধ্যে যদি কপি যদি নিজেই না বিক্রি করতে পারলাম, লোকে কেটে নিয়ে যায়, সে তার জন্যই এই বিকল্প পদ্ধতি অবলম্বন করেছি।
ব- আচ্ছা, এখন কি কপি উঠেছে?
হ্যাঁ, কপি উঠেছে, কপির ভালোই দাম আছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে?
কিন্তু তার মাঝখানে কারা যে রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যাচ্ছে, দেড়শো দুশো পিস কপি গেছে আমার সাইডের জমির একজনের কাছে।
মানে চুরি হচ্ছে না তাহলে পুলিশকে জানানো হয়নি?
এই ছোটোখাটো জিনিসের জন্য পুলিশকে জানিয়ে, সে পুলিশ তো আর এখানে এসে পাহারা দিতে পারবে না, সে আমাকেই দেখতে হবে।
তার জন্য এই পদ্ধতি। কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমি তো চাইছি যে
কেউ যাতে না এ করে।
না করে, যাতে আমার ফসলটি না কেউ নিয়ে যায়, নিজে বিক্রি করে লাভবান হতে পারি, তার জন্যই।
আচ্ছা, এই এক বিঘা কপি চাষ করতে আনুমানিক কত খরচা হয়?
এক বিঘা কুড়ি থেকে পঁচিশ হাজার, মানে অগ্রিমটা, কারণ এর ওষুধের খরচাটা বেশি, মুনিশ খরচা আছে।
এখন কি লাগানো হয়েছে জমিতে?
এখন আমার
না পাহারা দেওয়ার জন্য?
এই সিসি ক্যামেরা আর লাইট।
আচ্ছা, আপনার নাম?
সুবল ঢালি।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.